বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
ঐতিহাসিক মে দিবস জিন্দাবাদ, মহান মে দিবস জিন্দাবাদ, আন্তর্জাতিক মে দিবস জিন্দাবাদ, বন্দে মাতরম,
জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। বন্দে মাতরম।
সারা বিশ্বের আজকে শ্রমিকদের দাবি পূরণের দিন। একটা সময় ছিল সারা পৃথিবী জুড়ে শ্রমিকদের উপর অত্যাচার হতো, চব্বিশ ঘন্টা শ্রমিকদের খাটাতো, তাদের পিঠে চাবুক পড়তো, আমৃত্যু তাদের কাজ করে যেতে হতো। আজকের দিনটি আঠারোশো ছিয়াশি সালে পয়লা মে মার্কিন যুক্তরাষ্ট্রের হে মার্কেটে শ্রমিকরা আন্দোলন করেছিলেন আট ঘন্টা কাজের দাবিতে এবং দু টুকরো রুটির দাবিতে, এবং সেদিনকে রক্তাক্ত হয়েছিল বহু শ্রমিক, আট আটজন শ্রমিক রক্তাক্ত হয়েছিল। এই শ্রমিকদের রক্তের উপর দাঁড়িয়ে আজকের দিনটি শ্রমিক দিবস হিসেবে পালন হয় এবং আমরা আন্তর্জাতিক মে দিবসে আমরা শ্রমিকের স্বার্থে, শ্রমিকের লড়াইয়ের স্বার্থে, আমাদের যে লড়াই, শ্রমিকের যে দাবি, শ্রমিকের যে ন্যায্য অধিকার, সেই ন্যায্য অধিকারটা আজকের দিনটাতে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হয়েছিল হে মার্কেটে। তাই আজকে সেই সমস্ত শ্রমিক যারা রক্তাক্ত হয়েছিলেন, যারা রক্ত দিয়েছিলেন, তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং শ্রমিকের দাবির দিন, সারা পৃথিবীর শ্রমিকের দাবির দিন আজকে, এই পৃথিবীর শ্রমিকদের এই দাবি, ন্যায্য দাবি, গণতান্ত্রিক অধিকার, এই প্রতিষ্ঠিত দিনে আজকে আমরা তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির পক্ষ থেকে সারা বারাসাত সংগঠিত জেলা এলাকায় আমরা পতাকা উত্তোলন করছি শ্রমিকদের পাশে দাঁড়িয়ে, এবং শ্রমিকরাও তাদের আজকে স্বাধীনতার দিনে আজকে তারা হে মার্কেটে সেই সমস্ত শ্রমিকদের যারা গুলি খেয়ে মৃত্যুবরণ করেছিল শুধুমাত্র শ্রমিকের স্বার্থে, তাদের উদ্দেশ্যে তারা প্রণাম জানিয়ে আজকের দিনটা আমরা আইএনটিটিইউসির পক্ষ থেকে মমতা ব্যানার্জির নির্দেশে, আমার নেত্রী মমতা ব্যানার্জি শ্রমিকের স্বার্থে লড়াই করেন, গরিবের স্বার্থে লড়াই করেন, তার নির্দেশে আজকে আমাদের এই কর্মসূচি আমরা।